চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
শহরের বাতাসে এখন পুজো পুজো গন্ধ। শরতের সেই গন্ধের প্রাণকেন্দ্র কুমারটুলি অঞ্চল। এখানে শিল্পীদের নিপুণ কৌশলে মাটির এক একটি তালে ধীরে ধীরে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এখানে শুধু প্রতিমা তৈরি হয় না, বিশ্বাস ও ভালোবাসায় তৈরি হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসবের প্রথম অধ্যায়। এক একজন মৃৎশিল্পী এক একজন জাদুকর যেন। বহুদিন বহু রাত জেগে তাদের হাতে মাটি পরিণত হয় দেবতায়। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তাদের পরিশ্রমের ফসল ঘরে ঘরে পৌঁছে দেয় আনন্দের বার্তা।
এ এক ইতিহাস, প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলেছে এই ইতিহাস। এদের হাত ধরেই কুমারটুলির আঙিনায় সূচনা হয় বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর। শারদোৎসব চলে এসেছে বাঙালির দোরগোড়ায়। কুমারটুলির সরু গলিতে এখন প্রাণের স্রোত, ঢাকের বাজনা, উলুধ্বনিতে মুখর হয়ে উঠছে চারিদিক। শিল্পীদের হাতের প্রতিটি আঁচড়ে, তাদের তুলির প্রতিটি টানে ভেসে আসছে মায়ের আগমনীর ডাক।
এই সমগ্র কর্মযজ্ঞ সম্পর্কে কুমারটুলি মৃৎশিল্পী সাংস্কৃতিক সমিতির যুগ্ম সম্পাদক রঞ্জিত সরকার জানালেন।
বর্তমান বছরে আমাদের সবথেকে সমস্যা সৃষ্টি হচ্ছে বৃষ্টি, মানে এইরকম বৃষ্টি কোনো বছর হয় না এবং নাজেহাল হয়ে যাচ্ছি আমরা, মাল প্যাকিং করতে পারছি না, বাইরে পাঠাতে পারছি না, কিন্তু সেগুলো আমরা কভার আপ করেছি বিগত বছরগুলোতে এবং প্রোডাকশনও কমে গেছে। তারপরে বর্তমানে একটা সমস্যা দেখা দিয়েছে যে থার্মোকল যে ব্যবহার করা যায় না, এটা আমাদের একটা সার্কুলার এসেছে মানে কলকাতা পুলিশের তরফ থেকে যে আপনার থার্মোকল ব্যবহার করবেন না, এতে আমাদের অসুবিধা হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। এখন বিষয়টা এই জায়গায় আমাদের যদি এই সাবজেক্টটা অনেক আগে বলতো তাহলে কিন্তু আমাদের অসুবিধা হতো না। এই পুজোর মুখে প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা যারা মেকিং লাইনে কাজ করে, থার্মোকলে কাজ করে বা সোলার কাজ করে, তারা কিন্তু প্রচুর মাল স্টক করেছে। বিভিন্ন প্যান্ডেল ডেকোরেশন বলুন এবং প্রতিমা সাজে, বিশেষ করে প্রতিমার সাজে থার্মোকল তো ব্যবহার হচ্ছেই, কারণ সেগুলো ছাড়া প্রতিমার যে সাজে যে উঁচু উঁচু কাজগুলো ব্যবহার করা যায় না। এটা তো হলো বর্তমান সমস্যা। এবং আমাদের কৃষ্ণনগরতে যে সাজ আছে সেখানেও কিন্তু পুলিশের এক ব্যাপার একটা নির্দেশ এসেছে, আমাদের অনেক সভ্যতা কৃষ্ণনগর থাকে, তারা বলছে থার্মোকল ব্যবহার করলে পেনাল্টি দিতে হবে, ফাইন দিতে হবে। তা আমরা বললাম আমরা এই নিয়ে শ্যামপুর থানায় কথা বলেছি, কারণ এই মুহূর্তে যেটা কি ব্যান করে দিলে আমাদের কিন্তু বিশাল সমস্যা হবে। অর্থাৎ সাজ যদি প্রতিমার গায়ে না যায়, লাগানো যায়, তাহলে কিন্তু কুমারটুলি থেকে প্রতিমা ডেলিভারি করা যাবে না। এটা একটা বড় সমস্যা। কুমারটুলিতে প্রত্যেকটা ঘরে যে প্রতিমাগুলো তৈরি হয়েছে বৈশাখ মাসে সবটাই বানিয়ে হয়ে গেছে, সাজ হয়তো বাড়ি যাচ্ছে, কিন্তু আমাদের মেইন যে গিফট আইটেম যেগুলো প্রতিমা মানে নিতে যারা নেয় বা অর্ডার করে সেগুলো কিন্তু সেই জায়গায় যায়নি। আমরা একটু চিন্তিত আছি, আমাদের সঙ্গে যারা একসূত্রে বাঁধা আছে প্রতিমার সাজ বা আমার ফুলো ফুলো যেগুলো দেখছেন আমার দোকানে হচ্ছে বিভিন্ন আইটেম, গিফট আইটেম, মা দুর্গাকে কেন্দ্র করে যে ডেকোরেশন হয় সেগুলো কিন্তু ব্যাপকভাবে আমরা তৈরি করছি, কিন্তু বিক্রি নেই। এটা আমাদের একটা সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ যে ব্যাপক আমরা একটা মানে সেল করতে পারি বিভিন্ন গিফট আইটেমগুলো, সেগুলো এই বছরে নেই। আমার দোকান কেন, সমস্ত কুমারটুলিতে যারা এই সমস্ত গিফট আইটেম বিক্রি, সমস্ত দোকানে একই অবস্থা। আমরা আশা রাখছি যে এই মহালয়ার আগে হয়তো একটা মার্কেট পাবো মোটামুটি, যেখান থেকে আমাদের স্টকগুলো বেরিয়ে যাবে এবং প্রতিমা আস্তে ধীরে ধীরে বেরোবে। অন্যান্য বছর যেভাবে আমরা ব্যবসা করে থাকি, ওভারঅল কুমারটুলি নিয়ে আমরা সেই ব্যবসা করতে চাই এবং সময় সেটা কথা বলবে।
CAMERA CHOLCHE।
সম্প্রতি কলকাতার আর্ট হাইওয়ে হয়ে গেল গণেশ পুজো উপলক্ষে এক শিল্প প্রদর্শনী। গজানন, গণপতি, বিনায়ক, বিঘ্নেশ্বর, একদন্ত এরকমই আরও অনেক নামে যেমন সিদ্ধিদাতাকে ডাকা হয়, তেমনই বিঘ্নহর্তার মনোহর নানান রূপকেও এক ঝাঁক শিল্পী তাদের বিভিন্ন চিত্র এবং ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তুললেন। কোনোটির ভঙ্গিমা ছিল শান্ত এবং সৌম্য, কোনোটি আবার বিমূর্ত ও জাদুময়। আবার কোনো কোনো ছবির গাঢ় রং দেবতার গভীরে থাকা শক্তিকে দর্শকের সামনে মেলে ধরে।
আয়োজকদের পক্ষ থেকে ইলোরা ব্যানার্জি জানালেন,
মোট 41 জন শিল্পী এখানে অংশগ্রহণ করেন। শুধু কলকাতায় নয়, কলকাতার বাইরে দুর্গাপুর, শিলিগুড়ি, সেখান থেকেও শিল্পীরা এসে অংশগ্রহণ করেছেন। 53টা ছবি এখানে ডিসপ্লেতে রয়েছে, আর কিছু স্কাল্পচারও রয়েছে। শ্রেষ্ঠ 5টা ছবি চুজ করবেন। এখানে সব রকম আছে, অয়েল, সফট প্যাস্টেল আছে, অ্যাক্রিলিক আছে, অয়েল আছে, ওয়াটার কালার আছে।
CAMERA CHOLCHE।